আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে যাচ্ছি নান্দাইল ক্রমের বাড়ি। সেখানে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর একটি সিনারি। চলুন আপনাদেরকে নিয়ে যাই। সেখানে রাস্তাটি দেখেন, অনেক সুন্দর একটি সিনারি রাস্তা।
বাইরে ভাই বাইরে ভাই, এটা ভিডিও না করলে হবে না। হ্যাঁ, এটা ভিডিও না করলে হবে না।
গ্যাস আমরা এখানে ব্রিজের সামনে নামলাম, এখানে কয়েকটি ভিডিও করব। অনেক সুন্দর রাস্তা দেখেন, সিনারি অনেক সুন্দর। দেখেন এখানে কয়েকটি ভিডিও হবে, অনেক ভালো ভালো ভিডিও হবে। দেখেন ব্রিজে এখানে আমরা নেমে তারপর চলে আসলাম ক্রোমের বাড়িতে। দেখেন ক্রোমের বাড়িটা অনেক সুন্দর। এখানে গেটে প্রবেশ করা নিষেধ বাড়ির ভিতরে, এই জন্য আপনাদেরকে এদিকে আমি ঘুরে দেখাবো। একটি মসজিদ আছে, অনেক সুন্দর মসজিদটি ঘুরে দেখাবো।
আজকে যাদের একশো কে, দুইশো কে, তিনশো কে ফলোয়ার, তারাও কিন্তু একদিন একজন থেকে শুরু করেছে। তো আপনি ধৈর্য হারা হচ্ছেন কেন? আপনি এখানে নিয়মিত কাজ করে যান, আস্তে আস্তে আপনার পরিবারটাকে বড় করেন। এক সময় আপনি এই ফেসবুক থেকে অবশ্যই সফলতা অর্জন করবেন।